আজকে আমরা দেখতে চলেছি Canon I R পঁচিশ বিশ কপিয়ারের কন্ট্রোল প্যানেল নষ্ট, এটাকে কিভাবে রিপ্লেস করতে হয়। চলুন আমরা দেখি কিভাবে এটা রিপ্লেস করতে হয়। এই হচ্ছে আইআর এর পঁচিশ বিশ ফটোকপিয়ার। এই বাটনটা কাজ করছে না, এই বাটনটা কাজ করছে না। এই বাটনটা বাটনটাও খারাপ হতে পারে, বা কন্ট্রোল প্যানেলের যে আইসিটা আছে এটা কন্ট্রোল করে এই কন্ট্রোল, এটাও খারাপ হতে পারে, বা এর পরবর্তী এটাও যদি কাজ না হয় পরবর্তীতে মাদারবোর্ড থেকেও এই সমস্যাটা হতে পারে। আমরা এই ক্ষেত্রে আমরা দেখব এটা কিভাবে রিপ্লেস করতে হয়, কিভাবে খুলতে হয়। শুধু আজকে আমরা এইটুকুই দেখব। এটা করার জন্য এই যে এই নাটটা প্রথম খুলতে হবে, তারপরে এই পাশে নাটটা খুলতে হবে। দুইটা খোলার পরে এই এই পার্টটা, এই প্লাস্টিকের এই পার্টটা চলে আসবে। এই পার্টটা চলে আসলে তারপরে আমরা এই দুইটা নাট খুলবো। এখানে একটা নাট, এখানে একটা নাট। এই দুইটা নাট খোলার পর খুললে এই কন্ট্রোল প্যানেলটা সামনের দিকে টান দিলে খুলে আসবে। হ্যাঁ, খুলে গেল, বাস। এরপরে এই কানেকশনটা খুললে আপনি কন্ট্রোল প্যানেলটা আলাদা হয়ে গেল। আমরা আশা করছি পারবেন। পরবর্তীতে আমরা আরও কপিয়ারের ভিডিও নিয়ে আসবো।